তো বন্ধুরা, কোশ্চেনে কি বলেছে যে শূন্য দশমিক তিন পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে পরিণত করলে কত হবে? তো পৌনঃপুনিককে আমাদের সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করতে হবে। তো এখন পৌনঃপুনিক থেকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করতে গেলে আমাদের দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে আবৃত অংশ, আরেকটা হচ্ছে অনাবৃত অংশ। তো এখন আবৃত অংশ কোনটা? যেমন এখানে আছে দশমিক শূন্য দশমিক এক তিন পাঁচ, তো এখানে পৌনঃপুনিক দেওয়া আছে তিন এবং পাঁচের উপর। তো পৌনঃপুনিক ব্যতীত দশমিকের আগে যে ঘরটা থাকবে, যেটার উপরে পৌনঃপুনিক থাকবে না, সেটা হচ্ছে অনাবৃত অংশ। আর আবৃত অংশ কোনটা? যেটার উপর পৌনঃপুনিক থাকবে, এটা হচ্ছে আবৃত, আর এই অংশটা হচ্ছে অনাবৃত। তো আবৃত এবং অনাবৃত অংশ বোঝা গেল। তো এখন কি করতে হবে, আমাদের একটা টান দিতে হবে। দেওয়ার পরে এখানে আমাদের দেখতে হবে যে অংশের উপর পৌনঃপুনিক দেওয়া আছে, মানে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক দেওয়া আছে। তো এখানে আমরা দেখতেছি দশমিক, তারপর হচ্ছে তিন, তিনের উপর পৌনঃপুনিক। তো যে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক দেওয়া থাকবে সেই কয়টা নয় আমাদের লিখতে হবে। তো এখানে পৌনঃপুনিক দেওয়া আছে একটা সংখ্যার উপর, তাই একটা নয়। এখন কি করতে হবে, পৌনঃপুনিক ব্যতীত যে কয়টা সংখ্যা থাকবে সে কয়টা শূন্য দিতে হবে। তো যেহেতু এখানে দশমিকের পরে একটা সংখ্যার উপরই পৌনঃপুনিক, সেজন্য একটা নয় নিয়েছি। তো এখানে কি করলাম আমরা, যে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক দেওয়া থাকবে সেই কয়টা নয় দিতে হবে। যেহেতু একটার উপর দেওয়া আছে নয় দিলাম। আর অনাবৃত অংশ যে কয়টা থাকবে, মানে যেটার উপর পৌনঃপুনিক থাকবে না, সে কয়টা শূন্য দিতে হবে। তো এখানে আমাদের অনাবৃত অংশ নেই, সেজন্য আমরা শূন্য দিচ্ছি না। তো এখন উপরে কি লিখবো আমরা, উপরে এই সংখ্যাটাই আমরা লিখব তিন। তো এখানে আমরা কি মাইনাস দিব, তারপরে মাইনাস অনাবৃত যে অংশটা থাকবে সে অংশটা আমরা এখানে লিখব। তো অনাবৃত অংশ এখানে নেই, সেজন্য শূন্য আমাদের মাইনাস দিতে হবে। তাহলে কি হলো থ্রি বাই নাইন। তো এখানে যদি আমরা কাটাকাটি করি ওয়ান, নিচে হচ্ছে তিন, থ্রি। তো এটা আমাদের সাধারণ ভগ্নাংশে পরিবর্তন হয়ে গেল। তারপরে কি আছে আমাদের পয়েন্ট ফোর সেভেন পৌনঃপুনিক। তো সে আগের মতো একটা দাগ দিব। তো যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে, মানে যে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে সে কয়টা নয়, এখানে সাতের উপরই শুধু পৌনঃপুনিক শুধু, সেজন্য একটা নয়। আর যে কয়েকটা অনাবৃত অংশ থাকবে সে কয়টা শূন্য দিতে হবে। এখানে অনাবৃত অংশ হচ্ছে একটা, মানে চার, সেজন্য একটা শূন্য দিলাম। আর উপরে কি করব আমরা, সম্পূর্ণ সংখ্যাটা লিখব।
ফোরটি সেভেন। তো এখন কি করতে হবে? মাইনাস, মাইনাস কোনটা মাইনাস দিব? যেটার ওপর পৌনঃপুনিক নেই, মানে হচ্ছে অনাবৃত অংশ। অনাবৃত অংশ কোনটা এখানে? ফোর। তো ফোরটা এখানে লিখলাম। তাহলে কত হলো আমাদের? ফোর আর হচ্ছে থ্রি, আর নিচে হচ্ছে নব্বই। তো এটা হচ্ছে আমাদের আরেকটা অংশ। তো তারপরের ম্যাথটা যদি আমরা একটু দেখি, এখানে দুইটার উপর পৌনঃপুনিক দেওয়া আছে। তো আগের মতো একটা টান দিয়ে নিলাম। তাহলে দুইটার উপর পৌনঃপুনিক, তার মানে দুইটা নয়। অনাবৃত অংশের জন্য শূন্য দিতে হয়, যেহেতু নেই সেহেতু শূন্য দিলাম না। আর উপরে কি করতে হবে? পৌনঃপুনিক ছাড়া লিখতে হবে সম্পূর্ণ সংখ্যাটা থ্রি টু। মাইনাস কী করতে হবে? মাইনাস দিতে হবে অনাবৃত অংশটা। অনাবৃত অংশ এখানে নেই, দশমিকের পরে যে সংখ্যাটা ওপরে কোনো পৌনঃপুনিক থাকবে না সেটা হচ্ছে অনাবৃত অংশ। অনাবৃত নেই, তার মানে শূন্য। তাহলে এখানে কি কত হলো আমাদের? বত্রিশ নিরানব্বই। তো তারপরে ম্যাথটা আমরা যদি দেখি, তো এখানে একটা টান দিয়ে নিব। তো আরেকটা জিনিস এখানে আপনাদের দেখাতে হবে, যেমন এখানে দেওয়া আছে দশমিক পাঁচ তিন এক দুই। তো এখানে দেওয়া আছে পৌনঃপুনিক, এখানে দেওয়া আছে পৌনঃপুনিক। তো ভিতরের একের উপর কিন্তু পৌনঃপুনিক দেওয়া নেই, কিন্তু আমাদের ধরে নিতে হবে ভিতরের অংশটার উপরও পৌনঃপুনিক আছে। তো এখন আমরা কি করব? দেখব যে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে। তো এখানে আছে হচ্ছে তিনের উপর পৌনঃপুনিক, ভিতরে দুই আছে, এটার উপরও পৌনঃপুনিক আমাদের ধরে নিতে হবে যে আছে। তাহলে তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, তার মানে তিনটা নয়। আর শূন্য কয়টা দিতে হবে? দেখুন অনাবৃত অংশ কয়টা আছে, দশমিকের পরে এই পাঁচ, এটা হচ্ছে অনাবৃত অংশ। অনাবৃত মানে যেটার উপর পৌনঃপুনিক নেই। তো এখন একটা অনাবৃত আছে, তার মানে একটা শূন্য দিতে হবে। আর উপরে কি করব? সম্পূর্ণ সংখ্যাটা লিখে দিব, two five three two five. তো মাইনাস কী করতে হবে আমাদের? মাইনাস করতে হবে যে সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক নেই। এখন কোন সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক নেই? পৌনঃপুনিক নেই হচ্ছে এই সামনের দুই সংখ্যাটা, তাহলে পঁচিশ হচ্ছে মাইনাস। তাহলে কত হয় আমাদের? দুই পাঁচ তিন শূন্য শূন্য, আর নিচে হচ্ছে নয় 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 শূন্য। তো এটা হচ্ছে আমাদের পৌনঃপুনিকের ম্যাথ। তো আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।